نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
মাকজুমি, আচ্ছা, তিনি বলছেন মাসবুক ব্যক্তি ইমামের সাথে দুই রাকাত পেয়েছে, তখন তার কোনো ভুল হয়নি, ইমাম সালাম ফেরানোর পর বাকি দুই রাকাত একা পড়ার সময় ভুল হয়, তখন কি সাহু সিজদা দিতে হবে? ইয়েস। ইমাম চলে যাওয়ার পরে যে কোনো সাহু সেজদা করার মতো কোনো ভুল যদি তিনি করে থাকেন তাহলে তখন তিনি ইন্ডিভিজুয়াল সালাত আদায়কারী বলে গণ্য হবেন এবং তাকে অবশ্যই সাহু সেজদা দিতে হবে। এরপরে প্রশ্ন হলো, ফারহাদ ইকবাল বলেছেন টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে এর উত্তর কিভাবে দিব? নো নো, টয়লেটে থাকা অবস্থায় আপনি তাসবিহ, তাহলিল, আজানের উত্তর কোনোটাই করবেন না, টয়লেট থেকে বের হয়ে দেবেন। সাগর, রাগ করে বউকে একবার তালাক দিয়ে ফেলি কি তাহলে তালাক হবে? হ্যাঁ হবে। আপনি তো স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক রাগের অবস্থায় তালাক দিয়েছেন, স্বাভাবিক রাগে তালাক দিলে এক তালাক হবে। তখন আর করণীয় কি? তওবা করবেন। কেন তালাক দিলেন, মাথা গরম করলেন? আর ওয়াইফকে তালাক দেওয়াটা কিন্তু এক ধরনের ভয় দেখানো। আপনি কথায় কথায় তালাকের ভয় দেখাবেন স্ত্রীকে, এটা আসলে মোটেই শরীয়ত সম্মত নয়। এই জন্য তওবা করবেন, আর স্ত্রীকে কখনোই তালাকের ভয় দেখাবেন না, তালাক দিয়ে তার উপর নির্যাতন করবেন না, শারীরিক মানসিক কোনোটাই করবেন না। বরং যদি দেখেন যে সংসার ধর্ম স্ত্রীর সাথে পালন করা যাচ্ছে না, তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা তালাকে যাবেন। ওকে। নাজমুল হাসান বলেছেন, একটি ভিডিওতে শুনেছিলাম যে কাউন্সিলিং করার বিষয়, আমরা সাধারণ মানুষেরা বিভিন্ন সমস্যা নিয়ে শরিয়া দৃষ্টিকোণ থেকে সমাধান বা শরিয়া বিষয়ে আমরা কাউন্সিলিং কিভাবে করতে পারি, ব্যক্তিগত জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় কাউন্সিলিং করতে চাই, সেটা কিভাবে করব। ধন্যবাদ জনাব নাজমুল হাসান। আমাদের কাউন্সিলিংয়ের সুন্দর একটা ব্যবস্থাপনা তাইবা একাডেমি থেকে আছে। আমরা সপ্তাহে দুই বা তিন দিনে একটা শিডিউল টাইমে আমরা কাউন্সেলিংগুলো দিয়ে থাকি। আপনি কাউন্সেলিং আমাদের ওয়েবসাইটে গিয়ে বা ফেসবুক থেকে বা ইনবক্সে দিয়ে আপনি কাউন্সেলিং সেশনটা নিতে পারেন। তাইবা একাডেমির ফেসবুক থেকেও নিতে পারেন অথবা ওয়েবসাইট থেকেও আপনি নিতে পারেন। আমাদের অ্যাডমিনকে আপনি যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ফোন করতে পারেন অথবা মেসেজ দিলে সে আপনাদের সাথে যোগাযোগ করে টাইমটা ফিক্স করবে। সাধারণত আমরা শরিয়া ভিত্তিক এবং ফ্যামিলি রিলেশনের শরঈ সমাধান ভিত্তিক কাউন্সেলিংগুলো আমরা করে থাকি। এছাড়াও ইসলামী শিক্ষার বিষয়ে বা ব্যবসায়িক যে কোনো বিষয়ে আমরা কাউন্সেলিং দিয়ে থাকি। আপনাদেরকে আহলান ও সাহলান। একটা লম্বা টাইম, আধা ঘন্টা বা এক ঘন্টা টাইম সময় নিয়ে আমরা এই কাউন্সেলিংগুলো দেই। সেখানে ব্যাপক ডিসকাশনের সুযোগ আছে। আশা করছি আপনারা তাতে উপকৃত হবেন ইনশাআল্লাহ।